Thank you, Masumbe.
আসসালামু আলাইকুম সবাইকে, আমি সাথী জাপান থেকে বলছি। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা অনেক বেশি ভালো আছি। হুট করে আমি বাংলাদেশে গিয়েছিলাম ঈদের আগের দিন, তো ঈদটা আমার বাংলাদেশেই করা হয়েছে। তবে বর্তমান সময়ে আমি এখন জাপানে আছি, মানে ভিডিওটা এডিট করছি আমি জাপানে এসে। আসলে খুবই কম সময়ের জন্য গিয়েছিলাম, তাই আমি ভিডিও এডিট করে পোস্ট করার একদমই সময় পাইনি। তবে একটু একটু করে ভিডিও করে রেখেছিলাম, তাই ভাবলাম আজকে আপনাদের কাছে একটু শেয়ার করি। তো এবারের কোরবানির ঈদটা আমি আমার শ্বশুর শাশুড়ির সাথেই করেছি। আর বিয়ের পর প্রথমবার আমি আমার শ্বশুর শাশুড়ির সাথে, মানে শ্বশুর বাড়িতে কোরবানির ঈদ করতে এসেছি। আমার শ্বশুর শাশুড়ি আমাকে কখনোই জোর করে না যে আমাদের সাথে ঈদ করতে হবে বা তোমাকে এখানে ঈদ করতে হবে। তারা আমাকে সব সময় বলে যে তোমার যেখানে ভালো লাগে, যেখানে খুশি তুমি সেখানে ঈদ করতে পারো। এবারও সেম আমার শ্বশুর শাশুড়ি আমাকে বলেছে তোমার যেখানে খুশি তুমি সেখানে ঈদ করতে পারো। তবে আমার কাছে মনে হয়েছে যে আমি এবার ঈদটা আমার শ্বশুর বাড়িতেই করব। যাই হোক, এই যে পুচকি বুড়িটা দেখতে পেয়েছিলেন সেটা হচ্ছে আমার ননদিনী রায়বাগিনী, আমার তিনজন ননদিনী রায়বাগিনী। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার দেবর মশাই। মোট কথা আমার দুইজন দেবর আর তিনজন ননদিনী রায়বাগিনী। আচ্ছা, কেউ আবার ভুল বুঝবেন না, আমার হাজবেন্ডেরা দুই ভাই আর আমার হাজবেন্ডের দুইজন মামা, মানে আমার মামা শ্বশুর দুইজন, আর দুইজনেরই দুইজন করে বেবি। এই বেবিটা হচ্ছে আমার বড় মামা শ্বশুরের ছোট বাচ্চা, আর ছোট মামা শ্বশুরের দুইটা মেয়ে আছে। তাই বললাম তিনজন ননদিনী আর দুইজন দেবর। যাই হোক, সে আমাকে খুবই মনে মনে ভালোবাসে, পছন্দ করে, তবে আমাকে খুবই দেখলে লজ্জা পায়। আমি ওই দিক দিয়ে বাচ্চাদের সাথে দুষ্টামি করছিলাম, আর এই দিক দিয়ে বাইরে আওয়াজ শুনতেছিলাম যে গরু জবাই করা হচ্ছে। আর কুরবানির ঈদের তো এটাই আসল মজা। আর গরু জবাই করার এই সিনটা আমি একদমই দেখতে পারি না, তাই আমার বড় ননদকে আমি বলেছিলাম একটু ভিডিও করে নিয়ে আসো। সামনে যে হাম্বাটাকে দেখতে পাচ্ছেন সেটাই হচ্ছে আজকে আমাদের কুরবানির গরু। আর আমার শ্বশুর আব্বু সবসময় আমার মামা শ্বশুরের সাথে কুরবানি দিয়ে থাকে, মানে দুই ফ্যামিলি মিলেই কুরবানিটা দেয়। যেহেতু আমার হাজবেন্ড বাহিরে থাকে আর রিসেন্টলি আমার দেবরও চলে গিয়েছে বাহিরে, তো আমার শ্বশুর শাশুড়িও একদম একা হয়ে গিয়েছে, আর একা হাতে তো এগুলো সামলানো একদমই সম্ভব না, তাই তারা সব সময় এখানেই কুরবানি দিয়ে থাকে। যাই হোক, এদিক দিয়ে কুরবানির গরু জবাই করতে গিয়ে সবাই হয়রান হয়ে গিয়েছে, মানে কোনো মতে গরু শোয়াতে পারছিল না, সবাই অনেক বেশি চেষ্টা করছিল। যাই হোক, অবশেষে তারা এই কাজে সফল হয়েছে। বাকিটুকু আর দেখালাম না, আমার ভিডিওতে দেখে অনেক বেশি খারাপ লাগছিল। গরু কুরবানি দেওয়ার পর আমরা সবাই একসাথে বসেছি নাস্তা করার জন্য। কুরবানির ঈদে সকাল থেকে একদম গরু জবাইয়ের আগ পর্যন্ত কোনো কিছু না খেলে নাকি একটা রোজার সওয়াব পাওয়া যায়। এটা আসলে কতটুকু সত্য বা কে কতটুকু মানে জানি না, তবে এটা আমি ছোটবেলা থেকেই শুনে এসেছি। এই তো এদিক দিয়ে আমাদের গরু কাটাকাটি শুরু হয়ে গিয়েছে। যেহেতু এবার ঈদে তেমন মানুষ ছিল না, বলতে গেলে পুরুষের মধ্যে আমার শ্বশুর আর আমার মামা শ্বশুর ছিল, তো দুজন মানুষের তো একটা গরু কাটা একদমই সম্ভব না, তাই আমার হাজব্যান্ড হচ্ছে দুজন লোকও রেখে দিয়েছিল, কসাই যাকে বলে আর কি, একদম গরু কাটাকাটি সব কিছু করে দেওয়ার জন্য। তবে সেদিন সবাই মিলে কাজ করছিল, শুধু একমাত্র আমি ছাড়া, কারণ আমাকে কেউ কোনো কাজ করতে দিচ্ছিলই না। তাই আমি বসে বসে ভিডিও করছিলাম আর মাংস কাটা দেখছিলাম। হুট করে এর মধ্যে নামা শুরু হয়ে যায় বৃষ্টি। প্রথমে বৃষ্টির গতিটা একটু কম থাকলেও পরে শুরু হয়ে যায় জোরে সোরে বৃষ্টি পড়া। আর কুরবানির সময় বৃষ্টি পড়লে তো কাজে অনেকটাই কষ্ট হয়ে যায়। যদিও আমাদের এখানে যেহেতু উপরে কাগজ টানানো ছিল, তাই তেমন কোনো সমস্যা হয়নি। প্রায় বিকেল হয়ে গিয়েছে আর মাংস অর্ধেক কাটা হয়েছে। তো প্রথমেই কিছুটা মাংস মাটির চুলায় রান্না করা বসিয়ে দিয়েছে, আর সেদিনের মাংসটা রান্না করেছিল আমার শ্বশুর আব্বু। আর মাশাআল্লাহ আমার শ্বশুর আব্বুর হাতের রান্না অনেক বেশি মজা হয়। মাটির চুলার রান্না কিন্তু এমনিতেই অনেক বেশি মজা হয়, আর কুরবানির মাংস তো আরও বেশি মজা হয়, আর সেটা যেভাবেই রান্না করা হোক না কেন। দুপুরের খাওয়া দাওয়া করে দেন বিকেলবেলা আমার শ্বশুর আব্বু আমাকে আমাদের বাসায় নিয়ে গিয়েছিল। এটা হচ্ছে পরের দিন সকালবেলা আমাদের বাসায় কলিজা ভুনা, তারপর হচ্ছে বিশাল বড় বড় হাড় নিয়ে আমি বসেছি খেতে। খাওয়া দাওয়া শেষ করে দেন আমার নানুর বাসায় এসেছিলাম। আমার নানুর বাসা আমাদের বাসা থেকে একদমই কাছে, 5 মিনিটের রাস্তা। আর মাশাআল্লাহ এসে দেখি আমার নানুর বাসাতে গাছে অনেকগুলো কাঁঠাল ধরেছে। আর প্রায় 2 বছর পরে নানুর বাসায় এসেছি, এসে দেখি অনেক কিছুই চেঞ্জ হয়ে গিয়েছে। সময়ের সাথে সাথে কিভাবে সবকিছুরই কেমন পরিবর্তন হয়ে যায়, তাই না? এই যে পুচকি বুড়িটাকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার মামাতো বোন। কত বড় হয়ে গিয়েছে মাশাআল্লাহ। সে জন্মের পর থেকে বেশিরভাগ সময় আমার কাছে থাকতো, মানে আমি তাকে রাখতাম। আমার বাচ্চা অনেক বেশি পছন্দ, আর সে আমার খুবই শখের একটা মানুষ ছিল। আর যদি হয় মেয়ে বাচ্চা তাহলে তো কোনো কথাই নেই, মানে মেয়ে বাবু আমার কাছে খুব বেশি ভালো লাগে। বিয়ের পর আমার অবসর সময়গুলো বেশিরভাগ সময় তার সাথেই কাটানো হতো, তাই তার সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। বাই the way, তারা হচ্ছে 2 বোন এক ভাই। এই যে এটা হচ্ছে তার ছোট বোন। সবাই কিন্তু অবশ্যই মাশাআল্লাহ বলবেন। মামানিকে বলেছিলাম আমার খুবই আমের ভর্তা খেতে ইচ্ছে করছিল, তো ঝাল ঝাল করে আমাকে আমের ভর্তা বানিয়ে দিয়েছে। পাকা আমের চেয়ে কাঁচা আমটা আমার খুব বেশি ভালো লাগে, যেটা জাপান যাওয়ার পর আমি অনেক বেশি মিস করেছি। জাপানে কাঁচা আম পাওয়া যায়, তবে আমাদের দেশের মতো অত বেশি স্বাদ না। আমার আম্মুরা 4 ভাই বোন, আর আমার আম্মু হচ্ছে সবচেয়ে ছোট, আর সবচেয়ে বড় হচ্ছে ওর আম্মু, মানে আমার আন্টি। আমার কিন্তু ভাইয়ের অভাব নেই, মানে বলতে গেলে সবারই ছেলে, কিন্তু তার সাথে আমার সবচেয়ে ভালো সম্পর্ক, মানে সে ছোটবেলা থেকেই তার সাথেই আমার একসাথে বড় হওয়া, খাওয়া দাওয়া সবকিছু। আর সেও আমাকে একদম নিজের বোনের মতো ট্রিট করে, তার কারণে আমার কাছে আরো বেশি ভালো লাগে। তার কিছুদিন পরেই এইচএসসি পরীক্ষা, পড়াশোনা ছেড়ে সে আমার জন্য এই নানুর বাসায় চলে এসেছে। যেহেতু আমি ঈদের সময় এসেছি, আর ঈদের সময় তো একটাই বাচ্চাদের মজা, সেটা হচ্ছে সালামি।
আমি সবাইকে টুকটাক সালামি দিয়েছি, তো তাকেও আমি 500 টাকা সালামি দিয়েছিলাম। আমি 500 টাকা সালামি দেওয়ায় সে আমাকে বলেছে, তুই আমাকে সালাম কর, তাহলে আমি তোকে 1000 টাকা দিব। তো এটা নিয়ে এতক্ষণ যুদ্ধ চলেছিল। তারপর ফাইনালি আমি 2 টাকা মাত্র সালামি পেয়েছি। এই তো সালামি নেওয়া শেষ করে সবাই একসাথে বসে পড়েছি খেতে। আর ওই দিন এত বেশি গরম ছিল, কারেন্টও সমস্যা করছিল, তাই আমরা সৌরবিদ্যুতের ফ্যান দিয়ে সবাই খাটের উপরে বসে পড়েছি খেতে। তো এই ছিল আমার আজকের হযবরল একটা ঈদের ব্লগ। তো আজকের ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। এর আগে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।